এক তরুণ কাঁপছে ভয় দ্বিধায়, হাত কাঁপছে, কণ্ঠ জড়িয়ে যাচ্ছে, কিন্তু তার সামনে সেদিন ছিল ইতিহাসের সবচেয়ে দম্ভিক শাসক ফিরাউন, যে নিজেকে বলতো, আমি তোমাদের সবচেয়ে বড় প্রভু। আর সে তরুণ ছিল একজন নবী, হযরত মুসা আলাইহিস সালাম। চলুন শুনি সে ভয়ঙ্কর সাক্ষাৎ, যেখানে একজন মানুষ আল্লাহর ভরসায় মুখোমুখি হয় এক সাম্রাজ্যের। মুসা আলাইহিস সালাম তখন মদিনার শহর ছিলেন। বহু বছর পরে তিনি মিশরের পথে ফিরছিলেন স্ত্রী ও পরিবার নিয়ে। রাস্তার মাঝে এক পাহাড়ি অঞ্চলে আগুন দেখতে পেলেন। তার মনে হলো আগুন আনবেন, কিন্তু সেখানে ছিল নূরের রূপে আল্লাহর ডাক। আল্লাহ বলেন, হে মুসা, আমি তোমার প্রভু, জুতা খুলে ফেলো। সেই রাতে মুসা আলাইহিস সালাম নবী হয়ে গেলেন। আল্লাহ তাকে হুকুম দিলেন, ফেরাউনের কাছে যাও, সে খুব সীমালঙ্ঘন করেছে। মুসা আলাইহিস সালাম ভয় পেলেন। তিনি বললেন, হে আমার প্রভু, আমি ভয় পাচ্ছি, আমার ভাষা স্পষ্ট হচ্ছে না, আমার ভাই হারুনকে সঙ্গে দিন। আল্লাহ বললেন, ডরিও না, আমি আছি তোমাদের সঙ্গে, আমি সব শুনছি, সব দেখছি। মুসা আলাইহিস সালাম তখন আল্লাহর দরবারে একটি বিখ্যাত দোয়া করলেন, যা আমরা আজও পড়ি, রব্বিশরাহ লি সাদরি ওয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাউলি। এর বাংলা হলো, হে আল্লাহ, আমার বক্ষ প্রসারিত করুন, কাজ সহজ করে দিন এবং আমার জিহ্বার বাঁধন খুলে দিন, যেন তারা আমার কথা বুঝতে পারে। অবশেষে দুই ভাই মিশরে পৌঁছালেন। তারা গেলেন রাজপ্রাসাদে। সে দম্ভী রাজা ফেরাউনের সামনে দাঁড়ালেন। মুসা আলাইহিস সালাম বললেন, আমি এসেছি তোমার কাছে আল্লাহর পক্ষ থেকে, তুমি বনি ইসরায়েলদের ছেড়ে দাও। ফিরাউন তাচ্ছিল্য হাসি দিয়ে বলল, তুমি কি সে মুসা না যাকে আমরা রাজপ্রাসাদে মানুষ করেছিলাম? তুমি কি সেই খুনি না? মুসা আলাইহিস সালাম বললেন, আমি ভুল করেছিলাম, কিন্তু আল্লাহ আমাকে ক্ষমা করেছেন আর আমাকে নবী করেছেন। ফিরাউন বলল, তুমি যদি সত্যি নবী হও তবে কোনো নিদর্শন দেখাও। মুসা আলাইহিস সালাম তখন নিজের লাঠি ছুড়ে দিলেন মাটিতে। সেই লাঠি রূপ নিল এক বিশাল জীবন্ত সাপে। প্রাসাদের লোকেরা ভয় পেয়ে পালাল। তারপর তিনি নিজের হাত বের করলেন। হাতটা ছিল উজ্জ্বল, আলো বিচ্ছুরিত করছিল। এ দুই মুজিজা দেখে ফেরাউন হতবাক হয়ে গেল, কিন্তু অহংকার তার চোখ অন্ধ করে রেখেছিল। সে বলল, এটা তো জাদু, আমি মিশরের সেরা জাদুকর ডেকে আনব। ভাবুন, এক তরুণ নবী, হাতে শুধু একটি লাঠি আর আল্লাহর দেওয়া কিছু শব্দ, দাঁড়িয়ে আছেন এমন এক সাম্রাজ্যের বিরুদ্ধে। কিন্তু তার মুখে ভয় নেই, কারণ তার পিছনে ছিলেন সমস্ত জগতের রব আল্লাহ। মুসা আলাইহিস সালাম প্রমাণ করলেন, আপনি যদি সত্য হন আর আল্লাহ আপনার সঙ্গে থাকেন, তবে পৃথিবীর কোনো রাজা, কোনো দম্ভ, কোনো জাদু আপনাকে থামাতে পারবে না। এই গল্প কোনো রূপকথার নয়, এটি ইতিহাস, কোরআনের সত্য ঘটনা। হযরত মুসা আলাইহিস সালাম আমাদের শিখিয়েছেন, সত্য পথে হাঁটলে ভয় নয়, সাহস লাগে, আর আল্লাহর উপর ভরসা রাখলে পাহাড়ও নরম হয়ে যায়।